রহস্যজনকভাবে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় এবার পথে নামল কল্যাণী মেডিকেল কলেজের পড়ুয়ারা। গতকাল আরজি করে মৃত্যু হয় এক মহিলা ডাক্তারি পড়ুয়ার, আর তাকে খুন করা হয়েছে এইরকমই অভিযোগ ওঠে বিভিন্ন মহল থেকে। এই মৃত্যু নিয়ে একদিকে যখন তোলপাড় গোটা রাজ্য রাজনীতি, ঠিক সেই সময় আজ নদিয়ার কল্যাণী মেডিকেল কলেজের ডাক্তারি পড়ুয়ারা একটি মোমবাতি মিছিল বের করে, যেটি শেষ হয় কল্যাণী আইটিআই মোড়ে। শুধু তাই নয়, আজ তারা কর্মবিরতিরও ডাক দেন। কল্যাণী মেডিকেল কলেজের এক পড়ুয়া জানান, যিনি মারা গেছেন তিনি আমাদের খুব কাছের একজন ছিলেন, তাই তার আত্মার শান্তি কামনায় আমরা একটা মোমবাতি মিছিল করেছি। তবে আরজি করের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে বিভিন্ন মহলে। আর একবার জানাই, রহস্যজনকভাবে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় এবার পথে নামল কল্যাণী মেডিকেল কলেজের পড়ুয়ারা। গতকাল আরজি করের মৃত্যু হয় এক মহিলা ডাক্তারি পড়ুয়ার, আর তাকে খুন করা হয়েছে এইরকমই অভিযোগ ওঠে বিভিন্ন মহল থেকে। এই মৃত্যু নিয়ে একদিকে যখন তোলপাড় গোটা রাজ্য রাজনীতি, ঠিক সেই সময় আজ নদিয়ার কল্যাণী মেডিকেল কলেজের ডাক্তারি পড়ুয়ারা একটি মোমবাতি মিছিল বের করে, যেটি শেষ হয় কল্যাণী আইটিআই মোড়ে। শুধু তাই নয়, আজ তারা কর্মবিরতিরও ডাক দিয়েছিলেন। কল্যাণী মেডিকেল কলেজের এক পড়ুয়া জানান, যিনি মারা গেছেন তিনি আমাদের খুব কাছের একজন ছিলেন, তাই তার আত্মার শান্তি কামনায় আমরা একটা মোমবাতি মিছিল করেছি। তবে আরজি করের নিরাপত্তা নিয়ে উঠছে প্রশ্ন।
এখন হচ্ছে আরজি করে এই
জোরে।
আমাদের সেকেন্ড ইয়ারের একজন, মানে সেকেন্ড ব্যাচ যে ছিল সেই ব্যাচেরই একজন স্টুডেন্ট ডক্টর নয়নিতা দেবনাথ
কালকেই যে ঘটনাটা ঘটেছে, আমাদেরই সিনিয়র দিদি ফর্মার এমবিবিএস স্টুডেন্ট ছিলেন, আমাদেরই কলেজের সেকেন্ড ব্যাচের স্টুডেন্ট ছিলেন। আর ওনার সম্পর্কে এরকম আমরা ঘটনা শুনতে পাচ্ছি যে ওনার সঙ্গে ধর্ষণ হয়েছে, মার্ডার করা হয়েছে।
নাম বলুন। আমাদের কলেজেরই প্রাক্তন স্টুডেন্ট, সেকেন্ড ব্যাচ থেকে, আরজিকর মেডিকেল কলেজে সে কর্মরত অবস্থায় ছিল, অন কলেই ছিলেন তিনি, কিন্তু তার সাথে অস্বাভাবিক তার মৃত্যু দেখা যায় এবং সকালবেলায় তার দেহ উদ্ধার করা হয় এবং সেখানে দেখা যায় যে তার দেহে অনেক ব্লান্ট ইনজুরিজ আছে এবং তাকে মারধর করা হয়েছে বা সম্ভবত প্রথম বার দেখে যা বোঝা গেছে তাকে রেপ এবং মার্ডার করা হয়েছে।
তো এই জিনিসগুলো আমরা এখন খুব ভয়ে আছি যে এই জিনিসগুলো পরে গিয়ে যদি আমাদের সাথে হয়, আমাদের ফ্যামিলিরাও অনেক চিন্তা করছে যে পরবর্তীকালে আমরা আজ স্টুডেন্ট আছি এই কলেজে, পরবর্তীকালে আমরা হাসপাতালে গিয়ে ডিউটি করব, পরবর্তীকালে আমাদের সাথে যাতে এরকম না হয়, এই জিনিসগুলো আমরা আর ওনার আত্মার শান্তির জন্য আজ আমরা এই মিছিল,
তো এই ধরনের ঘটনা
মোমবাতি মোমবাতি
মোমবাতি মিছিলে বেরোচ্ছি।
একেবারেই কাম্য নয়
মোমবাতি মিছিল।
হ্যাঁ,
আমাদের ডক্টর ফ্র্যাটার্নিটির পক্ষে, যেহেতু আমরা
আপনার নাম?
আমার নাম রাইসা রয়, আমি কলেজ অফ মেডিসিনের থার্ড ইয়ারের student,
সবাই এখানে মেল ফিমেল সবাই এখানে রাত অবধি ডিউটি করে। এবার এইভাবে যদি সেফটি নিয়ে
Kalyani GNM.
college of medicine and JNM hospital, Kalyani, third ইয়ারের স্টুডেন্ট।
ডাক্তারদের safety নিয়ে যদি বারবার